হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহাজের থেকে কিনারে নামতেছি, সাম্পানে করিয়া একটু কিনারে যাইতেছি ঘোরার জন্য। এখন সাম্পানের মাধ্যমে আছি, সাম্পানে করে কিনারে যাইতেছি ঘুরবার লাই বলি। গোটা দিন তো জাহাজের মাধ্যমে থাকি। এখন নৌকা নাম সাম্পান থেকে নামে যাবো, নামে কিনারে পালা দিব। সামনে যেটা দেখা যায় ওইটা হলো যায় শুটকি শুকাইতেছে, অনেকগুলো শুটকি শুকাইতেছে এখানে। কিনারে নামছি, রোড রয়েছে। আমার বাম পাশে যেটা দেখা যাচ্ছে অনেকগুলা জাহাজ দেখা যায়। এটা হলো যায় শুটকি ছুরি হুনি লইট্টা ছুরি বিভিন্ন শুটকি সকল এখানে মাসের মধ্যে বান্ধে বান্ধে শুকাইতেছে। এরা এখান থেকে সেল দিতেছে। অনেকগুলা শুটকি, এই ছুরি হুরি ছুরি মাছ শুকাইতেছে। সামনে হলো যায় হাঁস মাছ, হাঁস মাছের ইয়া করতেছে। ওই ছুরি উরি গাড়ি লোড দিতেছে, এর থেকে নিয়ে যাইতেছে বেরিয়া, বেরিয়ে নিয়ে বেচবো বাইরে পাবলিকের থেকে। অনেকগুলো শুটকির ইয়া, অনেক বড় শুটকির শুকাইনা জায়গাগুলো অনেক বড়। এখানেও শুটকি শুকাইতেছে। আমরা এখান দিয়ে আড়ি বাজারে যাইতেছি। অনেক শুটকি, অভাব নাই শুটকির আর। এর এটা হলো যায় সামনে সিমেন্টের ডায়মন্ড সিমেন্ট ফ্যাক্টরি, সামনে দিয়ে ডায়মন্ড সিমেন্ট ফ্যাক্টরি, সামনে পাথর কয়লা সিমেন্ট ফ্যাক্টরি লাগবে ডায়মন্ডের পাথরি কয়লা। এখান দিয়ে সিমেন্টের ইয়া গাড়ি বেল্ট আপ ডাউন করে, ওইটা কয়লা দেখা যায়। এটা হলো যায় ডায়মন্ড সিমেন্ট ফ্যাক্টরি, যারা scenery Chittagong diamond cement factory. এখান থেকে আবার ক্লিংকার আছে, সিমেন্ট বানান না, সাইডে ক্লিংকারও আছে অনেকগুলা। অনেক সুন্দর লাগছে দৃশ্যটা বিকালবেলা।